একটা মায়ের তখনই একটা খারাপ অনুভূতি জন্মায় যখন তার বাচ্চা অসুস্থ হয়। আমিও তার মধ্যে কিন্তু কম না, আমারও কিন্তু বাচ্চার অসুস্থতার কারণে অনেক সময় অনেক পরিমাণে মনের ভেতরে এতটা খারাপ অনুভূতি আসে, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম ইফতারের টেবিলে। আর আজকে আমার ইফতার অতটা বেশি ভালো না, তবে যতটুকু আছে আলহামদুলিল্লাহ। ইফতারটা তাড়াতাড়ি করে নিতে হচ্ছে। ইফতারটা কেন তাড়াতাড়ি করছি সেটা পরে না হয় বলছি। আর ইফতার টেবিলে কি আছে তা বলছি। ডিম ভাজা করলাম, আর আছে দই চিরা, আর আছে কলা, তার সাথে আছে তরমুজ, রোল, খেজুর, বান, তারপরে আরও আছে শরবত। এই শরবতটা আসলে গরমকালে যখন রমজান হয় না খেলে এটা আসলে হয় না, এটা খেতেই হবে। কারণ গরমকালে এই রমজানের সময় খুব বেশি ঠান্ডা পানি না খেয়ে আমি মনে করি একটু শরবত, একটু জুস খাওয়াটা অনেক ভালো। তবে সেটা হতে হবে নর্মাল টেম্পারেচারে, খুব বেশি না, কারণ চারিদিকে এখন শুধু অসুস্থতার ভাবটাই বেশি দেখা যাচ্ছে। এবার বলছি কেন ইফতারটা তাড়াতাড়ি শেষ করতে হচ্ছে। আমার মোহাম্মদ খুব বেশি অসুস্থ, সে আজকে প্রায় 4 দিন ধরে সর্দি, কাশি, জ্বর ফেস করছে, আর আমিও তার সাথে সাথে আছি। তো আমি কিন্তু ফার্স্ট এড তাকে বাসায় দিলাম, জ্বরের ওষুধ খাওয়ালাম, তারপর সর্দির জন্য ড্রপ ইউজ করলাম, বাট কোনো কাজই হচ্ছে না। কারণ এখন আমার মনে হচ্ছে তার এখন অ্যান্টিবায়োটিকের প্রয়োজন। তো অ্যান্টিবায়োটিকটা দেওয়ার সময় আমি আসলে নিজ পরামর্শ আমি এটা করাটা ঠিক হবে না, ডাক্তারকে দেখিয়েই অ্যান্টিবায়োটিকটা দেওয়াটা ভালো হবে। তাই ডাক্তারের কাছে আজকে নিয়ে যাব। তাই ইফতারটা সিম্পলভাবে শেষ করে নিলাম। এরপর ইফতার করার পর আমার সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে চা কিংবা কফি। এটা আমি না পান করলে আমার কি বলবো, আমি আসলে বলতে গেলে বসা থেকে আমি ওখানে যেখানে বসবো সেখানেই ঘুমিয়ে পড়বো, প্রচুর টায়ার্ড ফিল হয়। তাই এই মেডিসিনটা আমার জন্য এটা কিন্তু মেডিসিনই, যেটা আমার এটা যেহেতু আমি এটা অভ্যস্ত, তাই এটা পান করে নিচ্ছি। এটা পান করার পর আমার একটু এনার্জি ফিল হবে, তারপরে আমি বাবুকে রেডি করব, আমি রেডি হব। এর ভিতরে একটা কথা বলি, আমাদের কাছে কিন্তু সবচেয়ে বেশি কষ্টদায়ক মুহূর্ত কোথায়, যে আমরা একটা অসুস্থ বাচ্চা নিয়ে ডক্টরের কাছে গেছি, ওইখানে গিয়ে লং টাইম অপেক্ষা করা, এইটা হচ্ছে সবচেয়ে বেশি কষ্টদায়ক মুহূর্ত। কারণ বাচ্চাটা তো এমনিতেই অসুস্থ, তার মধ্যে নিয়ে আবার লং টাইম অপেক্ষা করা, উনি আসবে তারপরে দেখবে সিরিয়াল পরে, এই আর কি। যাই হোক, সব প্রস্তুতি নিয়েই কিন্তু ডক্টরের কাছে যাওয়াটা ভালো।
মুছতে দিবা না?
তো মোহাম্মদ অনেক বেশি আসলে অসুস্থতা ফিল করছে, তো তাকে রেডি করে দিয়ে এখন আমরা বের হয়ে যাব ডক্টরের উদ্দেশ্যে। আর আমিও রেডি হয়ে নিলাম। আসলে মনটাই ভালো নেই, যেহেতু আমার বাচ্চাটা অসুস্থ। আমি তো মা, আমি আসলে কি করব, আর কিছু করার নেই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।